লেখা পড়া কর বাছা ধন, নাইলে বেকার হবে এই জীবন, নাইলে বেকার হবে এই জীবন। লেখা পড়া কর বাছা ধন।
জোহার। আর সামনেই পুরুলিয়া এবং বাঁকুড়ার অন্যতম লোক উৎসব টুসু পরব। তো আজকে খটকারি প্রাথমিক বিদ্যালয়ে আমরা আনন্দ পরিসরে একটা ছোট কর্মশালা হাতে নিয়েছি। আমরা ছাত্রছাত্রীরা, শিক্ষকরা সকলে মিলে আজকে টুসু পরবের যেটা মূল আকর্ষণ চৌডল আমরা নিজেরা তৈরি করেছি। আর যারা বাড়িতে তৈরি করবেন তাদের জন্য যে উপকরণগুলো দরকার, এই যে একটা স্ক্রুড্রাইভার নিয়েছি, আর একটা ফুটো করার, এটা খাতা ফুটো করা অনেকের স্কুলেও থাকবে। আচ্ছা, সাথে অবশ্যই কাঁচি নেবেন, কাঁচির সাথে দরকার হবে আঠা। আর যেটা দরকার হবে সামান্য কাটাকাটির প্রয়োজন হতে পারে, আমি একটা একশো নিয়েছি। আর সেই সঙ্গে এগুলো হচ্ছে বাঁশের কঞ্চি। আচ্ছা, টুসু করার তৈরি করার জন্য যেটা মূল কনসেপ্ট বা আইডিয়া সেটা হচ্ছে আপনাকে কাঠি, বা আমরা এখানে কাঠি বলতে নিয়েছি, দেখি একটা কাঠি নিয়ে আসো ওখান থেকে। আমাদের গ্রাম বাংলাতে বিশেষ করে পুরুলিয়াতে পুকুরে এই ধরনের বোকা ভেড়া, আমরা বলি অমরি, এগুলো প্রচুর পরিমাণে থাকে, অযত্নে লালিত সাদা সাদা ফুল হয়। আমরা কম খরচে লো কস্ট হিসাবে আজকে নিয়েছি অমরি বা বোকা ভেড়াকে। এইরকম সমান মাপের দেখুন কটা নিয়েছি, এক দুই তিন, আর সব পাশে তিনটা করে, অর্থাৎ আটটা, তিন চার পাঁচ ছয় সাত আট, চারদিকে আটটা, আর মাঝে একটা মোটামুটি দশ ইঞ্চি মতো গ্যাপ দিয়ে একটা নেবেন। তাহলে নটা কাঠি দিয়ে আমরা শুরু করছি চৌডল তৈরি। প্রথমে কি করবেন, দেখি আর দুটো নিয়ে আসো। টুসু উৎসব আমাদের পুরুলিয়াতে জানেন এর সাথে কিভাবে আবেগ জড়িত। আমাদের পুরুলিয়া জেলা তৈরির পিছনেও টুসু গানের যে অবদান এটা সত্যি অনস্বীকার্য। শুন বিহারি ভাই তোরা রাখতে লারবি ডাং দেখায়, তো সেই ডাঙের কথা যখন এলো, সেই টুসু তৈরির কাঠি আমরা আপনারা যেভাবে করবেন বা যে সমস্ত ছাত্রছাত্রীরা করবে সকলকেই বলছি, এইভাবে সমান মাপের নেবে। আর নিচটা আমাদের কি হচ্ছে, যাতে বসতে পারে সেই জন্য এইভাবে হ্যাকসো ব্লেড দিয়ে কেটে এগুলোকে সমান করবে। করার পরে এই যে সমান মাপের প্রথমে তিনটা তিনটা দল করবে। আর এইটা ফুটো করার জন্য কি করবে, প্রথমে মাপটা নিয়ে নেবে। দেখো একটা নির্দিষ্ট মাপ করবে, মনে করো নিচ থেকে হাত ধরার জন্য এইটুকু জায়গা দিলে, তাহলে এগুলোতে একটা করে দাগ দিয়ে দেবে এইভাবে, ঠিক আছে। তারপরে এইবার একটু উপরে আবার একটা দাগ দিয়ে দেবে, দু জায়গাতে দাগ দেবে। দাগ দেওয়ার পর ফুটো করা, ফুটো করার জন্য এই যে স্ক্রুড্রাইভারের যেটা আরেকটা দিক, এটা নিয়ে একটা কাঠির উপরে রাখবে, তাহলে ফুটো করতেও সুবিধা আছে। এই যে এরকমভাবে একে ফুটো করে পার করবে। ঠিক এইরকমভাবেই আমরা।
থাকে যেগুলো বাঁশের তৈরি, এগুলো নিয়ে প্রত্যেকের মাথাতে একটা করে দিতে হবে। এই যে এই মতো ঢুকিয়ে দিলাম, দিয়ে চূড়া বাঁধার কাজ সমস্তকে এক জায়গাতে করে বাজার থেকে এই মতো রঙিন কাগজ নিয়ে আসতে হবে, রং বেরঙের ফুল। যার যত যে যত ভালো কাগজের ফুল বানাতে পারবে তার চৌডল তত সুন্দর হবে। আমরা ছাত্রছাত্রীদের জন্য সহজভাবে
লেখা পড়া কর বাছা ধন, নাইলে বেকার হবে এই জীবন, নাইলে বেকার হবে এই জীবন। লেখা পড়া কর বাছা ধন।